মথুরার রাজা ছিলেন কংস। দেবকী ছিলেন কংসের পিতৃব্য কন্যা। এই বোনটিকে তিনি খুবই ভালোবাসতেন। রাজ পরিবারে সকলে কংসকে অনাদর অবহেলা করলেও এই বোন কিন্তু কখনো দাদার প্রতি বিন্দুমাত্র ঘৃণা প্রদর্শন করেননি। তাই কংস যখন দেখলেন যে তার প্রিয় বোনের সাথে বসুদেবের বিবাহ সুসম্পন্ন হতে চলেছে, তখন তিনি মনে মনে খুবই আনন্দিত হয়েছিলেন। চেয়েছিলেন বসুদেবের মতো এক প্রজ্ঞাবান মানুষ যেন তার পরামর্শদাতা হিসাবে কাজ করেন। বেশ কয়েকবার এই প্রস্তাব বসুদেবের কাছে উত্থাপন করেছিলেন, কিন্তু কংসের স্বভাব সম্পর্কে সম্পূর্ণ জ্ঞাত হওয়ায় বসুদেব তার প্রস্তাব ফিরিয়ে দেন। বিবাহের শেষ প্রান্তে চলেছে বর আর বধূর শোভাযাত্রা। স্বয়ং কংস রথের সারথি হয়ে এগিয়ে চলেছেন রাজপথ ধরে। দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে সুশৃঙ্খল জনতা। অনেকদিন বাদে এমন একটা পবিত্র বিবাহ কার্য দর্শন করার সৌভাগ্য হয়েছে তাদের। হঠাৎ এক ব্যক্তি সেই ভিড়ের মধ্যে এসে পৌঁছে গেলেন। তিনি হলেন চক্রায়ুধ। কংসের অত্যাচারে তাকে দীর্ঘদিন কাটতে হয়েছে অনাহারে এবং অনিদ্রায়। কংসের গৌরদীপ্ত হাসিমুখ দেখতে দেখতে তিনি হিংসায় উন্মাদনায় জ্বলে উঠলেন। তার মনে পড়ে গেল গর্গাচার্য বসুদেবের গোপন আলোচনার কথা। তিনি জেনেছিলেন কংসের মৃত্যুবাণের কথা। ভিড়ের মধ্যে থেকে কটি শব্দ এসে কংসকে আঘাত করল। যাকে নিয়ে আজ এত আনন্দ করে যাচ্ছ কংস, তারই অষ্টম গর্ভজাত পুত্র হবে তোমার নিধনকারী। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই কংস চমকে উঠলেন। কে এই কথাগুলো বলল তা জানবার চেষ্টা করলেন। এ কি সত্যিই হতে পারে? বসুদেবের কানেও এই শব্দগুলো পৌঁছে গেছে। তিনি একেবারে অবাক হয়ে গেছেন। কংসের চরিত্র তখন পাশবশ্যতা ফুটে উঠেছে। তরবারি কোষ থেকে তরবারি বের করে দেবকীর সামনে গিয়ে দাঁড়ালেন। নিজের প্রাণের কাছে পৃথিবীর সবকিছু তুচ্ছ হয়ে যায়। দেবকীর প্রতি এতদিনের আদর, স্নেহ, কৃতজ্ঞতা সব নিরর্থক হয়ে গেল। দেবকীকে হত্যা করার জন্য কংস তরবারি তুললেন। বসুদেব তাড়াতাড়ি কংসের হাত ধরে বললেন, না না, মেরো না, তোমার এই প্রিয় বোন বালিকা, দেখো তোমার ভয় মূর্ছিত হয়ে পড়েছে। কংস বসুদেবকে বলেছিলেন, তুমি কি ওই ভয়ঙ্কর শব্দ শুনতে পেয়েছ? দেবকীর গর্ভের সন্তানই হবে আমার নিধনকারী। দেবকীর প্রাণ রক্ষা করা তখন ছিল বসুদেবের কাছে সবথেকে বড় কর্তব্য। তাই তিনি বললেন, তোমার শত্রু দেবকী নয়, শত্রু হলো তার সন্তান। আমি শপথ করছি, দেবকীর সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে তোমার হাতে সেই সন্তানকে আমি তুলে দেব। তারপর তুমি তাকে নিয়ে যা খুশি করো, আমি বাধা দেব না। এ কথা শুনে কংসের ললাটে চিন্তা কুঞ্চিত রেখা ফুটে উঠল। তিনি জানেন বসুদেব সত্যনিষ্ঠ পুরুষ, কখনো কথার খেলাফ করেননি, এবারও করবেন না। কংস তরবারি কোষ বন্ধ করলেন। ভারাক্রান্ত মন নিয়ে রাজপ্রাসাদে ফিরে গেলেন। মূর্ছিতা দেবকীকে নিয়ে বসুদেব প্রবেশ করলেন নিজ গৃহে।